একদিনের জন্য যদি কোনো নায়ক বা নায়িকার জায়গায় নিজেকে নিয়ে যেতে চান তাহলে কাকে বেছে নেবেন?
বাংলাদেশে আমার এখন কোনো আইডল নাই।
ওকে, আপনি নাম বললেই হবে, এটা পৃথিবীর যে প্রান্তে হোক, মানুষই তো সবাই।
আমি শাহরুখ খানকে প্রেফার করব।
শাহরুখ খানের জায়গায় রিপ্লেস করতে চান, গুড চয়েস। শুটিংয়ের ফাঁকে কোনটা বেশি করা হয়, আড্ডা, খাওয়া নাকি ঘুম?
খাওয়াটাও আসলে এভাবে প্রেফার করি না।
শুটিংয়ের ফাঁকে।
শুটিং শুটিংয়ের ফাঁকে যেটা হয় সেটা হচ্ছে কাজ হয়, অফিসের কিছু কাজ করি।
আচ্ছা, ওকে, তার মানে অপশনগুলোতে ওটা নাই। হঠাৎ যদি বলিউড থেকে কল আসে প্রথমে কাকে জানাবেন আপনি খবরটা?
আমার ওয়াইফকে জানাবো।
ওকে, উনি তো পাশেই থাকেন, এমনি জানবেন, দুজন মিলে আমাকে জানান।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
আপনার ক্রাশ বেশি, নায়ক, ডিরেক্টর না ক্যামেরাম্যান?
নায়ক।
নায়ক, ওকে ফাইন। অন্য কোনো ভক্ত যদি আপনার প্রেমে পড়ে এবং সে যদি আপনাকে কিছু দিতে চায়, আপনি কোনটা প্রেফার করবেন, ফুল নাকি fuchka?
Fuchka.
Fuchka, okay, you like fuchka. কার সাথে বেশি গল্প করতে মজা পান, নায়িকাদের সাথে নাকি আপনার রিয়েল লাইফের নায়িকার সাথে?
রিয়েল লাইফের নায়িকার সাথে। জি
ওকে, সত্যি বললেন তো?
হ্যাঁ, সত্যি বলছেন,
ওকে, যদি মিডিয়া হঠাৎ করে বলে আপনি ভাবে কি ছেড়ে দেন আপনার কেরিয়ারের জন্য, তাহলে আপনার প্রতিক্রিয়া কেমন হবে?
কখনোই হবে না, নেভার।
কখনোই হবে না। মানে আমার প্রশ্নটা করা ছিল বউ আগে না কেরিয়ার আগে, তাহলে হয়ে যেত প্রশ্নটা।
বউ আগে।
ওকে, কোন অভিনেতাকে গোপনে পছন্দ করেন কিন্তু এখনো পর্যন্ত কাউকে বলেননি, বা কোনো নায়িকাকে পছন্দ করেন কাউকে বলেননি?
নায়িকা আমার ওরকম পছন্দের এখন নাই, স্টুডেন্ট লাইফে ছিল। আর অভিনেতা আমা আমি মৌসুমীকে পছন্দ করতাম।
স্টুডেন্ট লাইফে কে ছিল?
তারপরে আপনার এদিকে নাটকের ক্ষেত্রে অপি করিম।
প্রেম করে বিয়ে নাকি বিয়ে করে প্রেম?
প্রেম করে বিয়ে।
তাই?
জি।
বাবা, আরেকদিন শুনবো গল্প। সকালে ঘুম থেকে উঠে প্রথমে কি দেখেন, মোবাইল নাকি আয়না?
প্রথমে মোবাইলই দেখি দুইটার মধ্যে।
আচ্ছা, আপনার জীবনে চ্যালেঞ্জিং কোনটা, কাজের চাপ নাকি শুটিংয়ের চাপ, বা ওই ক্যারেক্টারটা ধারণ করার চাপ?
ক্যারেক্টার ধারণ করার চাপ।
শুটিংয়ে বেশি কি হয়, প্র্যাকটিস বেশি হয় নাকি?
শুটিংয়ে কোনো প্র্যাকটিসই হয় না, আমি আগে থেকেই মাইন্ডসেট করে রাখি।